আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে ডিম দুধের পুডিং বানানো দেখাবো। তো ডিম দুধের পুডিংয়ের জন্য নিয়েছি চারটি ডিম, ছোট্ট এক বাটি চিনি, আর এখানে এক কাপ পরিমাণ দুধ আরও নিব, মোট এক এক পোয়া পরিমাণ দুধ নেবো, আর একটা খালি এই যে বাসন। দেখুন বন্ধুরা, অনেকে তো অনেকভাবে ডিমের পুডিং বানিয়ে খেয়েছেন না একই, কিন্তু দেখেন ঈশা কিচেনের ডিমের পুডিংটা দেখে যদি আপনারা শিখতে পারেন যারা নতুন, তাদের জন্যে অনেক কাজে আসবে। ডিম, হ্যাঁ এই যে দুইটা, হ্যাঁ বন্ধুরা তিনটা। তো বন্ধুরা আমি অনেক দিনই প্রায় তিন চার বছর ডিম পুডিং বানাই না, আসলে অনেক কারণে বানানো হয় না। তো আজকে হঠাৎ করে বানালাম, কারণ সকালে বাচ্চারা এটা মানে খেয়ে যে সকালের নাস্তা হিসাবে খেতে পারবে। তো সকালের নাস্তা হিসেবে খাওয়ার জন্য তো সকালে বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়ানো সম্ভব না, তাহলে কি করতে হবে আমাদেরকে রাতে বানিয়ে রাখলে ভালো হয়। তো আমরা চাইলে কি করতে পারি, রাতে বানাতে পারি। তো এখন কি করব, ডিমটা এভাবে সুন্দরভাবে পাঁচ থেকে দশ মিনিট ফেটে নেব। তো বন্ধুরা আমি দুই তিন মিনিট ফেটার পরে আপনাদেরকে দেখাচ্ছি ডিমের কি অবস্থা। হ্যাঁ দুই তিন মিনিট দেখুন আমি ফেটেছি, বাটিতে একটু কাট করে নেবেন, এইভাবে ফেটবেন। কে বলছে বন্ধুরা ডিম পুডিং বানাতে ডিম এক দেড় ঘন্টা ফেটতে হয়, আধা ঘন্টা ফেটতে হয়, তা না। দেখুন দুই তিন মিনিট মানে ফেটার পরে আমি এখন কি করব, এই বাটির, এই দেখুন ছোটো বাটির এক বাটি একটু পুডিং তো মিষ্টি হলেই ভালো লাগবে, এক বাটি পরিমাণ চিনি দিয়ে দেবো। এখন চিনি দিয়ে বন্ধুরা আমরা কি করব, আবার সুন্দরভাবে ডিম আর চিনিটা ফেটে নেব। দেখুন আবার দুই থেকে তিন মিনিট। হ্যাঁ দেখুন আমি ডিম ফেটছি, দেখেন পাশ দিয়ে ফেনা ফেনা উঠছে। দেখেন চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ডিমটা কিন্তু সুন্দরভাবে ফেটা হয়ে গেল। এই যে ফেনা ফেনা উঠে আসছে। ডিম হচ্ছে অত ই করার দরকার নেই, দুই তিন মিনিট প্রথমে ফেটে নেবেন, তারপরে চিনি দিয়ে দুই তিন মিনিট সুন্দর করে ফেটবেন, কারণ এই যে এর মধ্যে যে চিনির দানাগুলো আছে চিনির দানাগুলো জানি না পড়ে। এই দেখুন ফেনা উঠছে, আপনারা নিজেরাই দেখুন, এই যে খুব সুন্দরভাবে এই যে ফেটা হয়ে গেল। হ্যাঁ টোটাল পাঁচ মিনিট ডিমটা ফেটার পরে দেখুন এরকম একটা ছোট্ট কাপের এক কাপ পরিমাণ এই যে দুধ দিয়ে দিলাম। এই যে এক কাপ দুধ দিলাম, কিন্তু এখনও হলুদ কালার দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? তার মানে সঠিক পরিমাণে দুধ পড়েনি, দুধের পরিমাণ কম হয়ে গেছে। আপনাদের বোঝানোর জন্যই কিন্তু আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। সবাই আমরা পুডিং বানাতে পারি, তবে ঈশা কিচেনের মতো একবার হলেও বানাবেন। দেখুন দুধের কালারটা কিন্তু একদম কি আছে, ইয়েলো কালার, ইয়েলো কালার আছে। তার মানে কি হয়েছে বন্ধুরা, এখানে দুধ মেশানোটা পরিপূর্ণভাবে হয় নাই। তাহলে আমি কি করব আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ান, হ্যাঁ দেখুন এই কাপের আর এক কাপ দিয়ে দিলাম। দেখুন তো এবার ডিমের কালারটা আপনারা দেখুন কেমন কালার এসেছে বন্ধুরা, দেখুন চমৎকার কালার, তাই না? এইভাবে আমরা দুধটা কি করব, আরও দুই তিন মিনিট খুব সুন্দরভাবে এইভাবে ঢলকিয়ে নেব। দেখুন এই যে চমৎকার একটা কালার এসেছে, আপনারা বুঝতে পারছেন। তো কেউ মিস করবেন না, যারা ছোটরা বড়রা আছে। আমার স্টুডেন্টদের অনুরোধে এই পুডিংটা বানানো। আজকে স্কুলে বলছে মিস প্লিজ আমাদেরকে একটু ডিম পুডিং বানানো শেখাবেন, আপনার রান্না দেখে দেখে অনেক কিছু আম্মু আব্বুকে খাইয়েছি, প্রশংসা পেয়েছি।
তা আমি তো ডিম পুডিং পারি না, তা বলছি ঠিক আছে আজকে আমি সময় পেলে দেখাবো বন্ধুরা। ভাবলাম সকালের নাস্তা হিসাবেও আমাদের খাওয়া হয়ে যাবে আর স্টুডেন্টদের অনুরোধটাও রাখা হবে। এই যে বন্ধুরা, সব বন্ধুদের জন্য, ছোট বড় সবার জন্য, যারা দূরে কাছে আছেন, ছেলে মেয়ে, যে ব্যাচেলার, যে যেভাবে থাকেন, আপনারা সবাই কিন্তু এই পুডিংটা বানিয়ে খেতে পারবেন। অনেক বাচ্চারা দুধ ডিম পছন্দ করে না, তাহলে আমরা এভাবে কিন্তু কি করতে পারি, পুডিংটা বানিয়ে দিতে পারি। হ্যাঁ দেখুন, অনেকে ক্যারামেল বানানো নিয়ে অস্থির ব্যস্ত, এই সেই পুডিংয়ের। হ্যাঁ আমি তো আমি এত ক্যারামেল ট্যারামেল বুঝি না, ক্যারামেল আমি বানাবো। দেখুন বন্ধুরা, পুডিংয়ের আলাদা একটা বক্স আছে, আমি এই বক্সে করে নেব। আমার এই পুডিংয়ের বক্সটা যেন চার বছর পরে জীবন ফিরে পেল। আমি চার বছর আগে পুডিং অনেক বানিয়েছি, প্রতি সপ্তাহে দুইটা তিনটা চারটা এরকম করে বানিয়েছি অনেক অনেক। তো আমার এই পুডিংয়ের বক্সটা যেন অনেক দিন আটকা ছিল, তা আজকে মন ভাবলাম যে আমি পুডিংটা বের করি, স্টুডেন্টদের অনুরোধেই আমার এই পুডিংটা বানানো। যাই হোক, এখন দেখুন এইভাবে আপনারা কি করবেন, ক্যারামেল দেখুন কিভাবে হয় দেখে নিন। হ্যাঁ দেখুন, ক্যারামেল ক্যারামেল বানানোর জন্য নাড়া চাড়া এই সেই কিচ্ছু না, এরকম চিনি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আস্ত মানে আস্তে আস্তে টিপটিপা জালের উপরে বসিয়ে দিবেন। এই দেখুন চমৎকারভাবে, বেশি পোড়া পোড়া করবেন না, বেশি পোড়া পোড়া করলে কিন্তু ওই পুডিং খেতে অনেক মজা, কিন্তু ক্যারামেল পোড়া পোড়া তিতা তিতা। এই যে দেখুন এখন এইটাই আমরা ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখুন দেখুন ঘুরিয়ে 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 এই যে এখানে রাখবো। এই যে দেখুন কি সুন্দর হালকা হালকা ব্রাউন কালার। দেখুন বন্ধুরা, জুম করে দেখে নিন, এইভাবে করে নেবেন। হ্যাঁ, আর আমি এদিকে কি করব আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, এই যে সুন্দরভাবে পুডিংয়ের এটা তৈরি করে রাখছিলাম, এই যে রেখে দেওয়ার জন্য ফেনাটা বসে গেছে। এখন দেখুন কি সুন্দরভাবে আমি ক্যারামেলের এটা তৈরি করে রাখছি। আপনারা দেখুন, এই যে হালকা দুই এক মিনিটের জন্য, একবারে বেশি ঠান্ডা হতে দিবেন না, দুধ পড়লে আবার চটা ধরে উঠে যাবে। এই দেখুন এখন আমরা এই পুডিংয়ের দুধ ডিমটা কি করব, এই যে বক্সের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দরভাবে এই দেখুন ঢেলে দিব। তো বন্ধুরা দেখুন চমৎকারভাবে সেটিং করা হয়ে গেছে, আর কোনো ঝামেলা, একটু গরম আছে। এখন দেখুন এখন দেখুন চুলাতে জাল দিয়ে একটা কড়াইয়ের মধ্যে এই যে এরকম একটা রিং বসিয়ে নেব। পানি অলরেডি এই যে হালকা গরম গরম হয়ে গেছে। আমি এখন কি করব বন্ধুরা, সুন্দরভাবে এই পুডিংটা এই যে কড়াইয়ের মাঝখানে বসিয়ে দেবো। দেখুন খুব সহজ, স্টুডেন্টরা, আমার মারা, সোনারা, লক্ষ্মীরা দেখো অনেক সুন্দরভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই পুডিংটা কিন্তু নষ্ট হবে না, তোমরা কিন্তু বুঝে শুনে দিবা। আর এখন পুডিং বক্সের যে ঢাকনাটা আছে এই ঢাকনা দিয়ে করে দেবো। যদি তোমরা দুইটা ডিম দিয়ে করতে চাও তাহলে এক কাপ দুধ নিবা, হ্যাঁ। আর যদি মনে করো সোনারা মায়েরা, তোমরা যখন পুডিং বানাবা, হ্যাঁ দুইটা ডিম হলে এক কাপ দুধ দিবা ছোট্ট কাপে, আর যদি দেখো যে চারটা তাহলে দুই কাপ, দুই কাপের থেকে একটু বেশি দিয়ে সুন্দরভাবে এভাবে ফিটে নিবা। তারপরে দেখো এভাবে দিয়ে আবার একটা সুন্দর এই যে এরকম যাতে মুখটা আটকা পড়ে এরকম একটা বাসন দিয়ে ওই বক্সের উপরেই আবার এটা ঢেকে দিব। এখন ইচ্ছা মতো বাবারা দেখো, এখন ইচ্ছা মতো আমি আধা ঘন্টা এই জালের উপরে রাখবো। তো তোমাদেরকে আমি ঠিক দশ মিনিট পরে একবার দেখিয়ে দিব কি অবস্থাতে পুডিংটা আছে। তারপরে আধা ঘন্টা তোমরা দেখে নিবা। তো তোমাদের অনুরোধেই কিন্তু এই পুডিংটা বানানো, তোমরা বানিয়ে খাবে, আমাকে জানাবা, সামনে থেকে জানাও, ইনবক্সে জানাও, কমেন্ট বক্সে জানাও, কোনো সমস্যা নাই। এইভাবে পুডিং বানিয়ে নিজেরাই স্কুলে নিয়ে এসে টিফিন খাবা, বাবা মাকেও খাওয়াবা, ছোটো ভাই বোনদেরকেও খাওয়াবা। হ্যাঁ দেখুন এই যে আমি এই যে গাবলাটা এভাবে তুলে নেব, দেখুন খুব সাবধানে। ওই যে ঠিক পনেরো মিনিট পরে ফিরে এসেছি, দেখুন পানিটা কত কমে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। দেখুন বটবটিয়ে পানি পড়ছে, পানি কমে গেছে। এই যে আমি এই কাপ দিয়ে, ছোট্ট একটা কাপ দিয়ে আবার এক কাপ পানি দিলাম। এই যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। হ্যাঁ কেন দিলাম? কারণ পনেরো মিনিটে পানি শুকিয়ে গেছে, আর থাকলো কতটুকু, পনেরো মিনিট, ঠিক আছে। আর পনেরো মিনিটে আমরা কি করব, আবার এই এই দেখুন ঢাকনা দিয়ে ঢাকা পুডিংয়ের বাক্সটাকে কি করব, আবার ঢাকনা দিয়ে চাপা দেব। এখন আমরা কি করব, টোটাল পনেরো মিনিট আবার অপেক্ষা করব। হ্যাঁ দেখুন আমি আবার পনেরো মিনিট পরে ফিরে এসেছি। যারা নতুন, আধা ঘন্টার জায়গায় আপনারা চল্লিশ পঞ্চাশ মিনিট ফুটিয়ে নিতে পারেন, তবুও আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এখন কি করব, চুলার জালটা কি কমিয়ে দেব, ঠিক আছে। এখনও হইল কি না আমাদের তো বুঝতে হবে। দেখুন পানি একদম শুকিয়ে গেছে, এই দেখুন কড়াইয়ের মধ্যে পানি শুকিয়ে গেছে। এখন আমরা মানে পুডিং বক্সের যে ঢাকনাটা আছে কি করব, ঢাকনাটা খুলবো। খুব সাবধানে খুলবেন যাতে আপনার মানে হাতে হাত না লাগে, ঠিক আছে। এখন আমরা দেখুন বন্ধুরা, দেখুন চারিদিকটা কি সুন্দর এই যে খুলে এসেছে, তার মানে এই দেখুন এই যে মানে পুডিংটা হয়ে গেছে। তারপরে যদি আপনাদের মনে সন্দেহ থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে কি করতে পারেন, পুডিংটা আর একটু ফুটিয়ে নিতে পারেন। এই যে আপনাদের সামনে এই যে দেখুন। হ্যাঁ এখন আমি আপনাদেরকে, হ্যাঁ দেখুন একদম কি সুন্দর অদ্ভুত কালার, মনে হচ্ছে একদম পনির পনির, তাই না? অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এখন বিসমিল্লাহ বলে আমি এই যে চুলাটা বন্ধ করে দিলাম। কিছুটা দু এক মিনিট ওয়েট করব, করে আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে এভাবে পুডিং বানিয়ে খাবেন। হ্যাঁ দেখুন আমি মানে আশা রাখবো, আমি আসলে বিগত চার বছর এই পুডিংয়ের থেকে বিরত ছিলাম, অনেক খাবারের থেকেই বিরত ছিলাম কোনো না একটা কোনো কারণে, আবার ফিরে এসেছি অনেক দিন পরে আমি এই পুডিং বক্সে পুডিং বানালাম। তো আপনারা দোয়া রাখবেন আমার পুডিংটা যেন ঠিকঠাক মতো খুলে আসে।
হ্যাঁ দেখুন পুডিংটা, এই দেখুন কি সুন্দরভাবে, এই দেখুন এই যে সাইড দিয়ে খুলে খুলে এসেছে। এখন আমি কি করব, একটা প্লেট এই যে এভাবে নিব, ঠিক আছে? এইভাবে নিয়ে ধীরে ধীরে এটা টেবিলের কিনারে নিয়ে আসবেন, খুব গরম তো, এভাবে ধীরে ধীরে নিয়ে এসে আমরা কি করব, উল্টাবো। আপনাদের সামনে আমি পুডিংটা উল্টাবো, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ দেখুন এই যে পুডিংয়ের বাক্স থেকে আমি পুডিংটা ওইভাবে ঢেলে নিয়ে এসে দেখুন বন্ধুরা, ওয়াও কি চমৎকার পুডিং, কে বলবে দেখুন কোনো পড়ে নাই, ক্যারামেলের ওই রসও তৈরি করি নাই, সুন্দরভাবে আমি করে নিয়েছি। দেখুন আমার পুডিংটা কি সুন্দরভাবে একদম পারফেক্ট, ঠিক আছে, একদম পারফেক্ট পুডিং। কালারটা দেখুন, মানে আপনারা এটা দেখুন কি সুন্দরভাবে হয়েছে। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। হ্যাঁ এই যে আমি আপনাদের সামনে দেখেন পুডিংটা খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি, এই যে দেখুন, এই যে সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা কিভাবে তুলব দেখুন আপনাদের সামনে, এই যে তুলে নেব, ঠিক আছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে পনিরের মতো ভিতরে দেখুন খাস্তা খাস্তা উঠে হয়ে মানে দেখা যাচ্ছে, দেখুন ছিদ্র ছিদ্র, কি সুন্দর দেখতে মনে হচ্ছে পনির। তো যাই হোক বন্ধুরা, এভাবে পারফেক্টলি আপনারা পুডিং বানিয়ে ফেলবেন, বিশ্বাস করুন পুডিং একটু নষ্ট হবে না। এই যে আমি কেটে তুলেছি, এইটুকু আপনারা দেখে নিন, আপনারা এভাবে পুডিং খেয়ে নেবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর, আপনারা নিজেরাই দেখুন পুডিংয়ের ভিতরের এইটা, এই যে কি সুন্দর পনিরের মতো একদম পারফেক্টলি পুডিং তৈরি হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক বন্ধুরা, এত গরমের মধ্যেও রাতে আমি এই খাবারটা তৈরি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা অবশ্যই খাবো, আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।